তোমার কি মনে হয় যে দিন চব্বিশ ঘন্টার জায়গায় পঁচিশ ঘন্টা হইলে ভালো হইতো? অর্থাৎ সারাদিন অনেক কাজ করো, অনেক পড়ো, কিন্তু দিন শেষে কাজের লিস্ট কখনো কমপ্লিট হয় না। অর্থাৎ দিনে যদি দশটা টাস্ক লেখো, দেখা যায় যে তিন চারটা হইছে, দিন শেষে যায় দেখো আসল কাজই করি নাই, নকল কাজ করে ফেলছি। অর্থাৎ অনেক পড়ছি কিন্তু যা পড়ার কথা আসল পরীক্ষায় আসবে সেটাই পড়ি নাই। অর্থাৎ তুমি তোমার দিনটাকে প্রপারলি ম্যানেজ করতে পারতেছো না, তোমার কাজগুলোকে তুমি প্রপারলি ডিভাইডেশন করতে পারতেছো না। তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকে আমরা শিখবো আইজেনহাওয়ার ম্যাট্রিক্স। এটা খুব কঠিন উচ্চারণ না, কঠিন স্পেলিংটা কঠিন, বাট আমি তোমাকে খুব ইজিলি বুঝাই। এটা একটা ফ্রেমওয়ার্ক, আইজেনহাওয়ার ফ্রেমওয়ার্ক বলে এটাকে, যেটার মাধ্যমে তুমি তোমার কাজগুলাকে, ডেইলি কাজগুলাকে চারটা সেগমেন্টে ভাগ করো, দেন এর মধ্যে চুজ করো কোনটা আগে করবা, কোনটা পরে করবা, কোনটা একেবারেই করবা না। সো আমরা যদি এখানে একটা ম্যাট্রিক্সের কথা চিন্তা করি, এই বরাবর থাকবে ইম্পর্টেন্ট, এদিকে থাকবে not important, এই বরাবর থাকবে আর্জেন্ট, এদিকে থাকবে not urgent. So আমরা যদি এই ঘরটার দিকে তাকাই, এটা হলো আমাদের টি ওয়ান ঘর, যেখানে প্রত্যেকটা কাজ হলো আর্জেন্ট, মানে যত দ্রুত করা যায় তত ভালো, এবং ইম্পর্টেন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। দ্বিতীয় ঘরে থাকবে যে এই জিনিসটা এখন আর্জেন্ট না, যে ধরো আমার ভার্সিটিতে সাত দিন পরে অ্যাসাইনমেন্ট সাবমিশন বা এই এক্সামটার প্রিপারেশন সাত দিন পরে, কিন্তু এটা তো ইম্পর্টেন্ট, এক্সাম আমাকে দিতে হবে, সাবমিট আমাকে করতে হবে। So that is T two works বা এই এই ঘরটা। তৃতীয় ঘরটা কি আর্জেন্ট বাট not important, যে কি এখন যে ফেসবুকে আমি যদি একটা কমেন্ট করি, একটা ইস্যু ভাইরাল আছে, আর্জেন্টলি একটা স্ট্যাটাস দেওয়া লাগে, কিন্তু এইটা আমার লাইফে কোনো ভ্যালু অ্যাড করে না, অর্থাৎ এটা not important. So এটা হলো টি থ্রি ঘর। আর সর্বশেষ চার নাম্বার, এটা আর্জেন্টও না, এটা ইম্পর্টেন্ট না। যেমন তুমি বসে বসে ফোনে স্ক্রল করতেছো, না এটা আর্জেন্ট না এটা ইম্পর্টেন্ট। এখন তাহলে তোমাকে কি করতে হবে বলো দেখি? তুমি যখন তোমার ডেলি টাস্কগুলোকে চার ঘরে ফেলাবা, তোমার লাইফ নাইনটি নাইন পার্সেন্ট কেসে ইজি হয়ে যাবে। তুমি প্রথম যে কাজগুলা করবা সেটা হলো টি ওয়ান কাজগুলা, অর্থাৎ একে তো আর্জেন্ট, দুই হলো ইম্পর্টেন্ট। তুমি এটা রাইট now করে ফেলবা, অর্থাৎ do right now, ওকে? আর দুই নাম্বার যেটা, সেটা হলো যে এখন আর্জেন্ট না, কিন্তু ফিউচারে তো ইম্পর্টেন্ট। ফিউচারে ফিউচারে কিন্তু এই ঘরটাই কিন্তু কিছু ডেডলাইনের পরে আর্জেন্টে চলে আসে। সো এইটাকে আমাকে স্কেজুয়াল করে দিতে হবে যে না, ওকে আমার সাত দিন পরে পরীক্ষা, আমি লাস্ট রাতে পড়াশোনার চেষ্টা না করি, আমি তিন চার দিন আগে একটু পড়াশোনার চেষ্টা করি। সো এটা আমাকে স্কেজুয়াল করে দিতে হবে। এর পরবর্তীতে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো টি থ্রি কাজগুলা। এই কাজগুলা আমরা করব না, চেষ্টা করব না করার। এই কাজগুলো অন্য মানুষকে দিয়ে করাইলে আরো বেটার হয়, যে আর্জেন্ট কিন্তু অত ইম্পর্টেন্ট না। যেমন হইতে পারে যে তোমার যারা হলো একটু বিজনেসম্যান টাইপের, তাদের হলো সোশ্যাল মিডিয়া চালানোটা ওরকম আর্জেন্ট না। আবার আর্জেন্ট হইতে পারে অনেক ক্ষেত্রে, যে ফেসবুকে যেমন আমাদের এই ভিডিওটা যে পোস্ট করছে, এই ভিডিওটা পোস্ট করা আর্জেন্ট, কিন্তু এই জিনিসটা তো আমার জন্য পোস্ট করা ইম্পর্টেন্ট না, আমার কোম্পানির জন্য ইম্পর্টেন্ট। সো এটা আমি ডেলিগেট করে দিচ্ছি। ডেলিগেট মানে কি, আমি অন্য একজনকে এটা দিয়ে দিচ্ছি, মামা তুই কর, তোর জন্য এটা করার দরকার, ওকে আমি বেতন দিচ্ছি। আর সর্বশেষ যে কাজটা, যেটা আমাকে টোটালি রিমুভ করে দিতে হবে আমার লাইফ থেকে, তাহলে দেখবো যে আমার দিনে অনেকগুলা সময় বাঁচে যাচ্ছে, that is T four, যে একে আর্জেন্ট না, দুই ইম্পর্টেন্টও না, সো এটা টোটালি বাদ।
ওকে স্যার, আমরা এখন আরেকটা জিনিস শিখবো যেটা আমাদেরকে সোহাগ ভাই শিখাইছে, সেটা হলো তোমার লাইফে তুমি সবসময় যেটা করবা, এই টি ওয়ান যে টাস্কগুলো আছে এগুলোকে তুমি টোটালি এমটি করে দিবা, অর্থাৎ এগুলা সবসময় ফাঁকা রাখবা। তুমি সবসময় প্রাইম ফোকাস রাখবা এই জায়গায়, যে টি টু কাজগুলো সবসময় তুমি প্রাইম ফোকাসে রাখবা, এগুলা করে ফেলবা বেশি করে, এগুলো বেশি বেশি করে করবা, তাহলে তোমার এই জায়গাটা অলওয়েজ ফাঁকা থাকবে। কারণ আমি ডেডলাইনের জন্য পড়া জমায় রাখলাম, জমায় রাখলাম, জমায় রাখলাম, পরবর্তীতে আসে এখানে চলে আসলো, তখন কিন্তু আমি অত ফোকাস দিয়ে কাজটা করতে পারবো না, কাজটার মধ্যে অত ডিটেলস থাকবে না, কাজটা অত পারফেক্ট হবে না। আর এই তিন নাম্বার কাজগুলো টি থ্রি হলো মোটামুটি আরেকটু কম ইম্পর্টেন্ট, এগুলো মানুষকে দিয়ে করানোর চেষ্টা করব, যেটা আমার না করলেই নয়। টি ফোর টোটালি আমি রিমুভ করবো। The ক্রম should be T one আগে, টি টু পরে, তারপর হলো টি থ্রি, আর সর্বশেষে হলো টি ফোর। এইভাবে করে আমরা কিন্তু আগাবো। So this is Eisenhower matrix. এবং এই মোমেন্টে তোমার টি ওয়ান কাজ হলো কিউজি টেস্টে যায় একটা এক্সাম ব্যাচ কিনে তোমার যে কোনো সামনে যে প্রতিযোগিতামূলক এক্সাম আছে সেটার প্রস্তুতি নেওয়া। বাংলাদেশের একমাত্র এক্সাম ইকোসিস্টেম কিউজি টেস্টে আজকে এনরোল করে ফেলো ডেসক্রিপশন বক্স থেকে। আসসালামু আলাইকুম, টাটা।